আপু ভাইয়ারা, সকাল থেকে বিকাল পর্যন্ত ব্লগটা আজকা। তা আজকের ব্লগে খাবো অনেক কিছু দেখাবো, চালতার আচার, বাঁধাকপির বোড়া বাজবো সকালে, সেটা একটু দেখাবো, দুপুরে ভাত খাবো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। এই তো বিকালবেলা ধইনা পাতা নিয়ে যাইতাছি, অনেকগুলো নিব, তা তোমরা পুরো ভিডিওটি দেখো।
এটি দিয়ে কি বানাইবা?
পাতাকপি কাইটা নিছি, এখন নাস্তা বানাবো সকালের জন্য। বাঁধাকপির বোড়া তো শেষ হয়ে জায়গা। এই যে আচারটা বসায় দিছি, চালতার আচারটা সকালে কাইটা নিছি। আর এই তো নাস্তাটা বানাবো এখানে। পিয়ালে কিন্তু
একবারে বেশি ভাজা ভাজা করে বানাইও,
খালি মসমসা চায় ওরা, খালি মসমসা। এত সকালে মস সকালবেলা মসমসা জিনিস পেটের মধ্যে ক্ষতি করব।
আর চিকন যেন হয়।
আপু ভাইয়ার, আমরা এই বোড়াগুলা যখন রাস্তায় মাঝে সাঝে খাওয়া পড়ে তখন দশ টাকা পিস নেয়। ভাজা শেষ, গরম গরম, বাবা অনেক গরম।
হুম, এটা অনেক মসমসা।
দশ টাকা পিস বিক্রি করে এই বাঁধাকপির বোড়া। কি বলে, কাবাব না কোপ্তা বলে, কাবাব বলে না? দশ টাকা পিস খাই আমরা। এটা বড় ছেলে খাইবো আবার। তুহিন আর চা
গরম।
গরম, মাত্র বাইজা চুলাতে নিয়ে আইছি, গরম তৈ বই। চা খাবি নি রে? এটা আর খামো না, গাছের পেঁপে ছিল কিন্তু। লাউ দিয়া ডাল দিয়া রান্না করবো, লাউটা আর সাদা মাছ ভাজি করবো। যে কাইটা বাইছা নিলাম লাউ, কড়ার থেকে ডাইলা দিলাম। পাতলা না হইলে আবার মজা লাগবো না, তো বেশি করে ধনিয়া পাতা দিলে ঘ্রাণ করব না। এখন তো ধনিয়া পাতার সিজন, গ্যাসের জ্বালায় বাসি না।
গরম মাছ ভাজলাম, পিয়ালটা ডাল দিয়ে সবাই অনেক খামো দুপুরবেলা। বড় রাখছি, তুই তো মাথা খাস নাই লেগা লেজটা বড় দেই ওরে সবসময়। তারা খাইতে থাক, মাথা ভাইজা লই আহি। আপু ভাইয়া, এই বড় মাছের মাথা লইয়া বহুত লড়াই হয়। আমার এই বউ কখনো বড় মাছের মাথা খাইব না, আর সব সময় কইব মা আমি কাটার জন্য খামো না, বড় লেজ করে বউরে দেই, লেজটা খায়। তা আজকে অনেক বড় করে লেজটা বাচ্চি, বউ দেখাইতাছে, তোমরা তো দেখলা যে এত বড় লেজ, কিন্তু এই লেজও খাইতে পারে না, আমারে দিয়া দেয় অর্ধেক। আমি এই মাছের মাথা বসে বসে সবসময়ই খাই। তো এই যে বউ শাশুড়ির যুদ্ধ বড় মাছের মাথা নিয়া, কিন্তু আমাদের ঘরে চোদ্দ বছর যাবৎ খাবার লইয়া কখনো যুদ্ধ হয় নাই ইনশাল্লাহ। সোনার টুকরা বউ পাইছি, খাবার নিয়ে কখনো যুদ্ধ করি নাই। আমি চাই প্রতিটা ঘরে এইভাবে যেন শাশুড়িদের নিয়ে বউরা সুখে শান্তিতে থাকে। ধুইয়া পানি জড়ায় তারপরে চিনি দা মাইখা থুমু। মরিচের গুঁড়া না দিলে একটু জাল জাল না হলে ভালো লাগবে
আবার এত জাল দিও না,
না, বেশি না।
যেন মিষ্টি না লাগে।
চিনি গিনি
এক বল চিনি।
এই চিনিটা দিয়ে মাইখা থুইয়া দিব আমি। দুই ঘন্টা মাইখা রাখবো। এটা দেখতে সুন্দর লাগতেছে না?
হুম।
এটা দুই ঘন্টা আমি রেস্টে থুইয়া দিব, পানি উঠবো তখন আমি বসাবো। বসাই দিছি চালতার আচারটা।